ধন্যবাদ এবং স্বাগত জানাই আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওতে কথা বলবো পরিবারের কাছে কি সবচেয়ে বেশি অবহেলিত প্রবাসীরা। এটা আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলবো। আমার বেশ কিছু পেশেন্ট আছে যারা বাইরে থাকেন এবং তাদের যে কথাবার্তা বা তাদের যে একটা ভ্যালু সিস্টেম বা ওপিনিয়ন, সেটি আমার আজকে ভিডিওতে বলবো এবং সাথে সাথে যাদের এই ধরনের সমস্যা হয় তারা কীভাবে এর থেকে মোকাবেলা করতে পারবেন সেগুলোও বলবো। আমি আছি Counselling Psychologist আসাদুজ্জামান রাজু, বর্তমানে প্র্যাকটিস করছি Pinel Mental Health Care Centre, যেটা Mirpur-2 অবস্থিত। অনেক ক্ষেত্রে দেখা যায় যে প্রবাসে যারা যান তাদের অনেক চিন্তা ভাবনা কাজ করে, অনেক রকমের আগ্রহ নিয়ে তারা যান এবং অনেক ক্ষেত্রে এটাও শুনেছি যে তার ছোটোবেলা থেকেই তাদের ইচ্ছা যে তারা বাইরে যাবে, কিন্তু প্রবাসে গিয়ে হয়তোবা অনেকের ক্ষেত্রে মনে হয় যে পরিবারের সাথে সে বিচ্ছিন্ন হয়ে পড়েছে, পরিবারের মানুষগুলো তার কথা বুঝতেছে না বা তার কথা শুনছে না, তখনই কিন্তু বিভিন্ন রকমের অসামঞ্জস্যতা তৈরি হয়। তাহলে কেন প্রবাসীরা অবহেলিত মনে করেন? আপনারা কি সেগুলো জানেন? হয়তোবা আপনারা জানেন, অনেক সব কিছুই জানেন, কিন্তু অনেক ক্ষেত্রে হয় কি, এই যে কারণগুলো জানি কিন্তু এর থেকে মোকাবেলা করার উপায় কী, সেটি কিন্তু আপনি হয়তোবা ইনিশিয়েটিভ নেন না বা নিজেদের ভিতর থেকে এটা নিয়ে ইনিশিয়েটিভ আসে না। তো অনেক ক্ষেত্রে এই ধরনের প্রবলেমের ক্ষেত্রে যেটি হয় যে নিজেকে একটু এক্সপ্লোর করা, নিজেকে ভাবা যে এই যে লোকটি বাইরে যাচ্ছে সে তো কেমন আছে বা সে তো একটা আগ্রহ নিয়ে গিয়েছে, তাহলে ওইখানে গিয়ে সে কী করছে, তাহলে কেন অবহেলিত মনে করেন? মনে করেন প্রথম যে জিনিসটা সেটা হলো দূরত্ব ও যোগাযোগের অভাব। অর্থাৎ সে যখন বাসাতে ছিল, নিজেদের এলাকাতে ছিল, নিজেদের একই ছাদে থাকতো, তখন কিন্তু দেখা যেত যে তাদের একে অপরের সাথে কমিউনিকেশন হতো, বিভিন্ন বিষয়ে কথা হতো, সেটা ভালো হোক মন্দ হোক। কিন্তু দূরে যখন চলে যায়, এই যে দূরত্ব, দেখা যায় নিয়মিত কথা হয় না, বা অনেক সময় দেখা যায় যে বাইরে যিনি থাকেন তার বিভিন্ন রকমের কাজ করতে হয়, তারপর বাসাতে এসে একটু টায়ার্ড লাগে, তখন আর বাসাতে কথা বলতে ইচ্ছা করে না বাড়িতে, দেশে। তো সেই ক্ষেত্রে তার কিন্তু এটা একটা গ্যাপ তৈরি হয় বা একটা সময় তারা কিন্তু বিভিন্ন রকমের রাগ, অভিমান, ক্ষোভ হয় এবং এটাও হয়তো বা এমন হতে পারে যে তাদের প্রবাসীরা মনে করেন যে এটা তারা অবহেলিত হচ্ছেন। অনেক ক্ষেত্রে হয় যে সময়ের অসামঞ্জস্যতা, যেটা আমি প্রথমেই বললাম, নিয়মিত যোগাযোগ করা অনেক ক্ষেত্রে যারা বাইরে থাকে তাদের জন্য একটা প্রবলেম হয়, সমস্যা হয়। হয়তো বা সে সারাদিন কাজ করছে কিন্তু বাসাতে এসে ওই যে বললাম যে টায়ার্ড হয়ে যায়। আবার অনেকে এমনও হয়, আমি যতটুকু জানি যে তারা বাসাতে এসে রান্না করতে হয় এবং এই তিন বেলা রান্নার ক্ষেত্রে তারা একবেলা রান্না করে, ফ্রিজে রাখে এবং ফ্রিজে রাখার পর দেখা যায় এটা অনেক ক্ষেত্রে স্বাস্থ্যকর হয় না, কিন্তু তারপর তারা খেতে হয়। এবং আমি আমার পেশেন্ট বেশ কয়েকজন বলেছে যে আমি ওটা খাওয়ার একমাত্র কারণ হলো একটু কষ্ট করে না হলে খেলামই, আমার পরিবারের তো ভালো পাচ্ছে, ভালো খাবার পাচ্ছে, তারা তো একটু ভালো থাকছে। সো এই বিষয়টায় আমরা বলবো অবশ্যই একটু খেয়াল রাখবেন, কারণ নিজের শরীর এবং মনের যত্ন নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। এরপর যেটা হয় যে আর্থিক প্রত্যাশা, দেখা যায় যে দুটো জিনিস, একটা হলো যে যে প্রবাসে যায় সে একসময় মনে করে আমি অনেক টাকা ইনকাম করব, কিন্তু ওকে দেশে যায় দেখে যে যেই পরিমাণ পরিশ্রম করতে হয় সে অনুযায়ী হয়তো বা ওই পরিমাণ টাকা তারা পায় না। বিশেষ করে যারা প্রথমে যান, অর্থাৎ প্রথম প্রথম কয়েক বছর কিন্তু পরিশ্রম করতে হয়, কিন্তু এই পরিশ্রমটাকে যদি আপনি মেনে নিতে না পারেন পরবর্তীতে কিন্তু দেখবেন যে আপনার ভিতরে একটা অনাকাঙ্ক্ষিত যে হতাশাবোধ সেটি তৈরি হবে। সো এটা অনেকের ক্ষেত্রে হয়। আবার পরিবারের ক্ষেত্রে চিন্তা করেন, আমরা তো অনেক টাকা পয়সা দিয়ে জায়গা জমি বা কোনো কাছ থেকে লোন নিয়ে তারপরে তাকে পাঠিয়েছে, সুতরাং তারা এখানে বিদেশে গিয়ে টাকা ইনকাম করে পাঠাবে, এটাই তো কাজ, তাছাড়া তো কাজ না। এই যে একটা ভুল ধারণা, এই ভুল ধারণা থেকে কিন্তু বিভিন্ন রকমের হতাশাবোধ তৈরি হয়। অনেক সময় পরিবার হতাশাবোধ হয়, রাগ অভিমান ক্ষোভ থাকে। আবার ঠিক একই জিনিসটা যিনি প্রবাসে থাকে তার ক্ষেত্রেও হয়। এমনও হয় যে যারা প্রবাসে থাকে তারা মনে করে আমি কেন আসলাম, আমার তো আরও ভাই ছিল, তারা কেন আসলো না। সুতরাং এই বিষয়গুলো অনেক ক্ষেত্রে দেখা যায় নিজেদের ভিতরে একটা অসামঞ্জস্যতা তৈরি হয়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে বাইরে যারা থাকে যে মানসিক সাপোর্টটা সেটা কিন্তু তারা পায় না, কারণ শারীরিক সাপোর্ট হয়তো বা যেই কোম্পানিতে যায় সেখান থেকে পায় বা কাউকে ফোন দিয়ে এই হেল্পটা তারা নিতে পারে, কিন্তু মানসিক সাপোর্টের ক্ষেত্রে যে সাইকিয়াট্রিস্টের শরণাপন্ন হওয়া বা এই যে কাউন্সেলিং সাইকোলজিস্ট আমরা যারা আছি তাদের প্রফেশনালি যারা কাজ করে তাদের শরণাপন্ন হওয়া তাদের জন্য একটা চ্যালেঞ্জিং হয়। আমার বেশ কয়েকজন পেশেন্ট এরকম আছিল যে তারা ভালোভাবে লিখতে পারে না, আবার এমন হয়েছে তারা ইমো ইউজ করে এবং সেখানে তারা ভয়েস কল দেয়, হ্যাঁ, বা তারা ভয়েসের মাধ্যমে বিভিন্ন রকমের মেসেজ দেয়। যখন কথা বলি তারা বলে যে আসলে লেখা আমি বুঝিও না, আবার লেখা কীভাবে পাঠাবো সেটাও আমি পারি না। সো এই যে বিষয়গুলো দেখা যায় যে তাদের কিন্তু মানসিক সাপোর্ট নেওয়া অনেক কঠিন হয়ে যায়, আমাদের কাছে আসা, আমাদের পর্যন্ত পৌঁছানো তাদের জন্য কঠিন হয়ে যায়। সো এটা যদি অনেক দিন থাকে সেক্ষেত্রে কিন্তু তার নিজের না, দেখা যায় পরিবারের সাথে তার একটা দ্বন্দ্ব থাকে। এবং অনেক ক্ষেত্রে যেটা অনেক বেশি হয় ভিন্ন অভিজ্ঞতা, ওই যে আমি যেটা বললাম যে পরিবার মনে করে যে সে বিদেশ গিয়েছে, অনেক টাকা ইনকাম করতেছে, হয়তো আমাদেরকে দিচ্ছে না, কিন্তু যে ব্যক্তি প্রবাসে গিয়েছে সে অনেক পরিশ্রম করে, দিন রাত সমান করে তারা খাটে, কিন্তু তারাও জানে যে যেই পরিমাণ হয়তো বা আমার এফোর্টটা দিই সেই পরিমাণ যে আউটপুটটা আমি অনেক ক্ষেত্রেই পাই না, এর থেকে দেশে ছিলাম। সো এই যে একটা একটা গ্যাপ তৈরি হয় এক একজন এক এক রকমভাবে, সেটাও কিন্তু তাদের ভিতরে একটা অসামঞ্জস্যতা পরিবার এবং ওই প্রবাসে থাকা ব্যক্তির ক্ষেত্রে হয়ে থাকে। এখন আসেন অবহেলার অনুভূতি থেকে মুক্তি পাবেন কিভাবে যারা হচ্ছে যে বাইরে থাকে। আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথা খুবই গুরুত্ব সহকারে দেবো যে নিয়মিত যোগাযোগ করবেন। আপনারা যা কিছুই করেন, হয়তোবা এমন যদি হয় যে ওভার টাইম 1 ঘন্টা না করে বরং ওই 1 ঘন্টা আপনার পরিবারকে দিবেন এবং সে তাদের সাথে কথা বলবেন প্রতিদিন, কম হোক বেশি হোক, যদি 5 মিনিটও পারেন তাহলে কথা বলবেন, আপনার অবস্থানটা তাদেরকে জানাবেন। এবং যেটা হয় সময় নির্ধারণ করে দেওয়া, আপনার নির্দিষ্ট সময়ে সবার সাথে কথা বলবেন, ওই রকম একটা নির্দিষ্ট সময় থাকলে ভালো। হয়তো এমন হতে পারে যে সন্ধ্যা 8টা থেকে আপনি কথা বলবেন, অথবা বিকাল 3টা থেকে আপনি কথা বলবেন। তখন কি হবে যে আপনার পরিবারের লোকজনও অ্যালার্ট থাকবে যে এই যে সময় হয়েছে তার সাথে কথা হবে। অনেকটা হলো আমরা অনেক আগে যে বিটিভি সিরিয়াল দেখতাম, সেখানে কি হতো যে যেই 7টা 15 বাজছে বা 7টা বাজানো 3 মিনিট বাকি, তখনই কিন্তু আমরা বিটিভি চ্যানেল অন করতাম। কারণ তখন আমাদের সিন্দাবাদ, আলিফ লায়লা, আমাদের রবিনহুড, হ্যাঁ, এই যে সিরিয়ালগুলো সেগুলো কিন্তু হতো এবং আমাদের ব্রেনে কিন্তু অ্যালার্ট করে দিত যে এই 7টা প্রায় বেজে গেছে, এখনই টিভির সামনে বসতে হবে। ঠিক একই জিনিসটা নিজেদের ভিতরে একটু আনন্দঘন মুহূর্তটা তৈরি করুন, এটাও দেখবেন নিজেদের ভিতরে খুব ভালো লাগবে। এরপর আর্থিক দায়িত্ব একটু ভাগাভাগি করে নেওয়া, এটা সবার ক্ষেত্রে প্রযোজ্য। কারণ বিদেশে যারা যায় অনেকে মনে করে যে বাংলাদেশে থেকে তো অনেক টাকা ইনকাম করতে পারে, কিন্তু ওই যে ব্যক্তি ইনকাম করে সে কিন্তু অনেক কষ্ট করে। অনেক ক্ষেত্রে সে ওই যে কষ্টের উপার্জিত যে অর্থটা সেটা সে কিন্তু নিজে উপভোগ করতে পারে না, তার পরিবারের জন্য বা প্রিয় ব্যক্তির জন্য কিন্তু সে দিয়ে থাকে। সুতরাং অন্য যদি পরিবারের ব্যক্তিবর্গ থাকে তারাও তাদের জায়গা থেকে যতটা সম্ভব আর্থিক বিষয়টি ভাগাভাগি করে নিতে পারে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে মানসিক সমর্থনও তারা কিন্তু পায় না। পরিবারে যারা আছেন মানসিকভাবে একটু ভালো আছেন, ভালো বোধ করেন, একটু হ্যাপি থাকেন, হাসেন খেলেন, তাদের কাছে এই জিনিসটা হয়তো বা খুব বেশি কঠিন হবে না যে আপনার বাইরে যিনি থাকে, প্রবাসী যিনি থাকে তার সাথে একটু মিট করা, তার মনের খবরটা নেওয়া, এই জিনিসগুলো করলে দেখবেন সে ভালো থাকবে এবং আপনারা আলটিমেটলি ভালো থাকবেন। এবং পরিবারের যারা লোকজন থাকেন বা যিনি প্রবাসে থাকেন তাদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনার ভিতরে কী ধরনের অনুভূতি হয় একটু ভাগাভাগি করে নেন। হয়তো বা প্রবাসে থাকছেন, সকালবেলা খাওয়াটা আপনি ঠিকমতো করতে পারেন না, কিন্তু এর কারণে দেখা গেছে যে একটু মনটা খারাপ থাকছে, মেজাজটা খারাপ থাকছে, একটু রাগ হচ্ছে, একটু বিরক্ত হচ্ছেন, সো আজকে দিনটা এভাবেই গেল, আমার মাঝে মাঝেই মনে হয় এই যে চিন্তাগুলো হয় আর কি, আপনি সেটা আপনার ওই পরিবারের যে লোকজনের সাথে শেয়ার করতে পারেন। আবার পরিবারের লোকজনও কীভাবে ছিলেন, কোনো একটা প্রোগ্রাম হলে প্রোগ্রামে যাবেন বা প্রোগ্রামে কী করবেন সেই বিষয়গুলো ওই ব্যক্তি যদি সময় থাকে প্রবাসে থাকা অবস্থায় তার সাথে একটু শেয়ার করতে পারেন। এর মাধ্যমে দেখবেন নিজেদের ভিতরে একটা বন্ডিং তৈরি হবে, ওই যে বাইরে যিনি থাকেন তার সেলফ অ্যাওয়ার হবে, তার মানসিক স্বাস্থ্যের যত্নের ব্যাপারে সে কিন্তু সচেতন হবে। সো এইভাবে মোটামুটি ভুল বোঝাবুঝি হয়, আবার ভুল বোঝাবুঝিগুলো নিজেদের ভিতরে ভাগাভাগি করে নিলে খুব সহজেই দূর করা যায়। তো এটাই ছিল আমার ভিডিও, শেষ করে দিচ্ছি। তারপরও আমি বলবো যে আপনাদের কারো যদি অন্য কোনো বিষয় জানা থাকে তাহলে এই ভিডিওর কমেন্টে জানাবেন। সবার জন্য শুভকামনা, আসসালামু আলাইকুম।